এবার শীতকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাংলার আবহাওয়া নিয়ে বড়সড় পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন তাপমাত্রা কিছুটা বাড়লেও এখনই কি শীত বিদায় নিচ্ছে? না, একেবারেই নয়, বরং প্রকৃতি প্রস্তুত হচ্ছে এক নতুন চমকের জন্য। আজ থেকেই রাজ্যের আবহাওয়া আবারও ভোল বদলাতে শুরু করবে। হাড় কাঁপানো ঠান্ডার এক নতুন ইনিংসের সাক্ষী হতে চলেছে গোটা রাজ্য। আবহাওয়াবিদরা জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতে আসা পশ্চিমী ঝঞ্ঝার কারণেই এই পরিবর্তন। এর ফলে আগামী 2-3 দিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অন্তত 2 থেকে 3 ডিগ্রি কমে যাবে। আজ থেকে মাঘের শুরু পর্যন্ত কনকনে শীতের আমেজ বজায় থাকবে। আকাশ মূলত শুষ্ক থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে কুয়াশার দাপট। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সেখানে দৃশ্যমানতা 50 মিটারে নেমে আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ভোরের দিকে মাঝারি কুয়াশা থাকবে। রাস্তাঘাটে গাড়ি চালানোর সময় বাড়তি সতর্ক থাকতে বলা হয়েছে। সব মিলিয়ে শীতের পোশাক আলমারিতে তুলে রাখার সময় এখনও আসেনি। মাঘের শুরুতে শীতের আসল মেজাজ আরও একবার টের পাবে রাজ্যবাসী। তো আজ আমরা লাইভে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াটা দেখে নেব যে কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, কোথায় মেঘলা আকাশ থাকতে পারে এবং নতুন কোনো দুর্যোগের প্রভাব পড়বে কিনা। তো প্রথমে আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো দেখি, তো আজ সকালের দিকটাতে দক্ষিণবঙ্গের এখানে কলকাতা সহ বেশিরভাগ এলাকার আকাশ পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। কোথাও সেই রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, বিশেষ করে সকালের দিকটা আমরা যদি দেখি। আর আমরা যদি উত্তরবঙ্গের কথায় চলে আসি, তো উত্তরবঙ্গের মধ্যেও মোটামুটি বেশিরভাগ এলাকার আকাশ পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের মধ্যে এখানে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, সেই সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত এলাকার আবহাওয়া কিন্তু পরিষ্কার। আর বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। তো সকালের দিকটা মোটামুটি পশ্চিমবঙ্গ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কারই থাকবে। দুপুরের দিকেও খুব একটা চেঞ্জেস নেই এবং রাতের দিকটাও আমরা যদি দেখি খুব একটা নতুন কোনো দুর্যোগের আভাস পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া নেই। আর এখানে বঙ্গোপসাগরের দূর দূরান্ত পর্যন্ত নতুন কোনো দুর্যোগের আভাসও দেখতে পাওয়া যাচ্ছে না, যার প্রভাবে এই মুহূর্তে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনোরূপ নতুন দুর্যোগের ইফেক্ট পড়বে না, তাই বৃষ্টির সম্ভাবনাও নেই। এরপর আমরা মেঘলা আকাশটা দেখে নেব যে কোথাও কি মেঘলা আকাশ থাকতে পারে। আজ সকালের দিকটা প্রথমে আমরা যদি দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, তো এখানে কলকাতাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, যদিও পরিমাণে অনেকটাই কম, আর এর থেকে কোনো রকমভাবেই বৃষ্টির সম্ভাবনা নেই। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার থাকবে, মানে কোথাও মেঘলা আকাশ নেই। আর আমরা যদি উত্তরবঙ্গের আপডেটটা দেখি, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর এদিকে শিলিগুড়িতে হালকা মেঘের একটা স্পট থাকবে। বাদবাকি আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে। জলপাইগুড়িতেও কিছুটা ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে বিশেষ করে মেঘলা আকাশ থাকতে পারে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ থাকতে পারে চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, কুতুবদিয়া, কক্সবাজার, টেকনাফ এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে। আর উপরের মধ্যে খাগড়াছড়ি, রাঙামাটি এগুলোতেও কিন্তু মেঘের একটা স্পট পড়তে পারে। আরও উপরের দিকের মধ্যে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা আছে, আগরতলা এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি বেশিরভাগ এলাকার আবহাওয়া পরিষ্কারই থাকবে। আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, তো এখানে দক্ষিণবঙ্গের কোথাও মেঘলা আকাশ নেই, শুধুমাত্র উত্তরবঙ্গে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বেশিরভাগ এলাকার আবহাওয়াই কিন্তু মেঘলা থাকবে দুপুরের দিকে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ংয়ে মেঘের স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিতরের এলাকার মধ্যেও কিন্তু দুপুরের দিকে ভালো ইফেক্ট থাকবে কয়েকটা এলাকা জুড়ে, যার মধ্যে কিশোরগঞ্জ আছে, এদিকে ঢাকা, সেই সঙ্গে চাঁদপুর, কুমিল্লা, আগরতলা, অমরপুর, খাগড়াগাছি, রাঙামাটি, এদিকে বরিশাল, লক্ষ্মীপুর, চাঁদপুর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মেঘের স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর রাতের দিকটা আমরা যদি দেখে নিই, রাতের দিকের মধ্যেও শুধুমাত্র উত্তরবঙ্গ মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ইফেক্ট থাকবে, আর বাংলাদেশের মধ্যে কিছু কিছু বিক্ষিপ্ত এলাকা জুড়ে ইফেক্ট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাদবাকি সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কারই লক্ষ্য করা যাচ্ছে। আমরা তাপমাত্রাটা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা, কারণ গত 2 দিন ধরে আবারও কিন্তু কনকনানি ঠান্ডা পড়েছে। তো প্রথমে আমরা যদি দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলি, এখানে কলকাতাতে 24 ডিগ্রি থাকবে এবং বাদবাকি পুরুলিয়াতে 22, বাঁকুড়ায় 23, আসানসোলে 24, এদিকে বোলপুরে 23, কৃষ্ণনগরে 22, বর্ধমানে 23। তো মোটামুটি 22-23 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে, শুধুমাত্র কলকাতাতে 24 ডিগ্রি থাকবে। আর উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে এখানে দার্জিলিংয়ে 15 ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে 18, কার্শিয়ংয়ে 17, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মোটামুটি যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে 23 ডিগ্রির মধ্যে থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 22 থেকে 24 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে। আর ভিতরের এলাকার মধ্যে যদি আমরা বলি, তো ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 23 থেকে 24-25 ডিগ্রির মধ্যে। এখানে রংপুরে 23, জয়পুরহাটে 23, রাজশাহীতে 22, কুমিল্লায় 25, ঢাকায় 26, ময়মনসিংহে 24, সিলেটে 26, কামালপুরে 25, খুলনায় 24, বরিশালে 24, বরগুনায় 25। রাতের দিকে তাপমাত্রায় যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে কলকাতাতে 17 ডিগ্রিতে নেমে যাবে, দুর্গাপুরে 16, ধানবাদে 15, খড়গপুরে 15, জামশেদপুরে 15। তো মোটামুটি 15-16 ডিগ্রির মধ্যেই থাকবে অধিকাংশ এলাকার তাপমাত্রা। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে মোটামুটি 9 ডিগ্রিতে নেমে যাবে, কালিম্পংয়ে 9, কার্শিয়ংয়ে 11, শিলিগুড়িতে 15, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে 16-15 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 19 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকবে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 15 থেকে 16-17 ডিগ্রির মধ্যে। তবে এখানে কুমিল্লাতে 19, ঢাকায় 19, ময়মনসিংহে 17, সিলেটে 19, কামালপুরে 18, চট্টগ্রামে 19। তো মোটামুটি কয়েকটা এলাকা আছে যেগুলোতে 17 থেকে 19 ডিগ্রির মধ্যে থাকবে। আর বাদবাকি রংপুরে 15, রাজশাহীতে 14, এদিকে খুলনায় 16। তো এর মধ্যেই মোটামুটি ঘোরাফেরা করবে। বর্তমানে বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম নেই, তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।